জালালউদ্দিন, তার বাড়ি মাদারীপুর শহরের থানতুলি এলাকায়। তিনি পায়ে চালিত রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করেন, কিন্তু তার এই পায়ে চালিত রিক্সায় এখন আর মানুষ চড়তে চায় না, তাই ইনকাম খুবই কম, তা দিয়ে সংসার চালাতে খুবই কষ্ট হয়। এইসব পায়ে চালিত রিক্সা মানে চালায় যারা, তাদের আর্থিক অনুদান দিয়ে সহযোগিতা করেছেন আমাদের নকশিকাঁথার উপদেষ্টা এবং ইটালি প্রবাসী আজম খান। তার আর্থিক অনুদানে আমরা এই রিক্সা চালিত মানে পায়ে চালিত রিক্সাওয়ালাদের এক বস্তা চাল, 1 কেজি ডাল, তেল ও লবণ দিয়েছি। আর এগুলো পেয়ে তিনি খুবই খুশি, কারণ কিছুদিন তার একটু ভালো কাটবে। এই জন্য ধন্যবাদ আজম খানকে।
আল্লাহ, ইটালি আমার যে কাকা আমার এই যে সাহায্য করছে, এগুলো করছে, আল্লাহ এরে হেফাজতে রেখে দিন। আল্লাহ এই জান সালামতে ভালো রাখিয়া দিন, এই যেন কোটি কোটি টাকা কামাইতে পারে, এই তৌফিক দান করে দিন।